Welcome to Exambaggage channel. তো আমরা যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনের সলিউশনগুলো পার্ট পার্ট করে দেখছিলাম, তো এটা তারই একটা পার্ট, যে সিরিজটা আমরা আর কি চালাচ্ছি। প্রিভিয়াস ইয়ার সম্পূর্ণ প্রতিটি চাকরির পরীক্ষায় আসা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো, যেগুলোর থেকে তোমাদের বিভিন্ন পরীক্ষায় বলো বা বিভিন্ন কোচিং সেন্টার বলো, সেখানেও প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পেপারগুলোই সলিউশন করে, কিন্তু তাদের অ্যাপ্রোচটা আলাদা হয়, ঠিক আছে? তো আমরা দেখছিলাম যে কিভাবে আলাদা টাইপের অ্যাপ্রোচটা আমরা অ্যাপ্লাই করতে পারি। তো দেখে নাও কোশ্চেন নাম্বার 1, পাঁচটি জিনিসের বিক্রয় মূল্য তিনটি জিনিসের ক্রয় মূল্যের সমান, তাহলে বলছে লাভ বা ক্ষতির শতকরা হার কত? অপশনস বলছে 20% প্রফিট, 25% প্রফিট নাকি 33.33% লস, 40% লস। তো জেনারেলি এই টাইপের ম্যাথসগুলো তোমরা বিভিন্ন পরীক্ষা, ওয়ান ডে এক্সাম যেগুলো কন্ডাক্ট করা হয় পরীক্ষাতে দেখতে পারবে। তো বিভিন্ন পরীক্ষায় বারবারই এই টাইপের কোশ্চেনগুলো রিপিট হওয়া কোশ্চেন। তো এগুলো আমরা বিভিন্নভাবেই করতে পারি, কিন্তু আমরা কিভাবে অ্যাপ্লাই করব তোমরা একটা জিনিস বুঝে নাও। মনে করো যে তুমি একটি জিনিস, অর্থাৎ যে কোনো একটি জিনিস কিনতে গেছো, এবার 1 টাকায় তুমি ধরো সাপোজ তিনটে জিনিস কিনে নিয়ে আসলা। এবার যদি মনে করো যে 1 টাকাতে তুমি যদি 5টা জিনিস বিক্রি করে দাও, তাহলে তোমার লাভ হবে না ক্ষতি হবে? এটা জেনারেলি একটা ইজি ওয়েতে তোমরা বলতে পারবে ডাইরেক্ট যে তোমাদের ক্ষতি হবে, যেহেতু ক্রয় মূল্যের দ্রব্য সংখ্যার থেকে বিক্রয় মূল্যের দ্রব্য সংখ্যা বেশি চলে যাচ্ছে। তো এক্ষেত্রেও সেই একই ফান্ডাটা দেখে নাও, 5টি জিনিসের বিক্রয় মূল্য 3টি জিনিসের ক্রয় মূল্যের সমান। তার মানে কি, 5টা জিনিসের যে টাকাটার দাম 3টে জিনিসের কেনার ক্ষেত্রে সেই একই টাকাটার দাম, তাহলে কি আমার লস হয়ে যাচ্ছে না? আমি যে যতগুলো জিনিস কিনেছি তার থেকে আরও দুটো জিনিস এক্সট্রা করে বেচতে হচ্ছে, তাহলে আমার লস হচ্ছে তো। তাহলে একটা জিনিস দেখো, 5টা জিনিস সে বিক্রি করেছে 3টে জিনিসের ক্রয় মূল্যে, এটা আমাদের কন্ডিশন। তাহলে এর যে ডিফারেন্সটা সেটা নাও, তাহলে 2 হচ্ছে ডিফারেন্স। এবার দেখো বিক্রয় মূল্যের দ্রব্য সংখ্যা কত, 5টা সে বিক্রি করছে, বাই 5 করে দাও, যেহেতু পার্সেন্ট আমাদের বের করতে হবে ইন্টু 100 করে দাও, তাহলে 5 দিয়ে 20, অর্থাৎ 20 দুগুণে 40% কী হবে, লস হবে, অপশন ডি। আর লসটা কেন হবে সেটা তোমাদের কনসেপ্টে আমরা বলে দিলাম যে কিভাবে লস হচ্ছে। 3টে জিনিসের ক্রয় মূল্যের সমান হচ্ছে 5টি জিনিসের বিক্রয় মূল্য, অর্থাৎ কি না যে আমার 3টে জিনিসের যা দাম আমার 5টা জিনিস বেচতে হচ্ছে, বেচে দিচ্ছি, তাহলে কি আমার লস হচ্ছে দুটো করে। তাহলে সেটাই আমরা অ্যাপ্রোচটা অ্যাপ্লাই করলাম। এবার এটাই যদি তোমরা ডাইরেক্ট যদি কন্ডিশনে অর্থাৎ ডেসক্রিপটিভভাবে অ্যাপ্লাই করো, 5 SP অর্থাৎ 5টার selling price equal to condition বলছে 3 CP অর্থাৎ কিনা 3টের কস্ট প্রাইস। তাহলে এখান থেকে যদি আমরা বের করাটা শিখতে পারি যে SP by হচ্ছে CP equal to কী থাকে না 3/5 থাকে, এটাই তো আসে। তাহলে আমরা SP is to CP এখান থেকে আমরা কি লিখতে পারি 3:5। তাহলে অনুপাতটা আমরা যদি পেয়ে যাই, SP অর্থাৎ সেলিং প্রাইস 3 আসলো, কস্ট প্রাইস 5 আসলো, তাহলে এখান থেকে আমাদের ডিফারেন্স হচ্ছে 2, 2 ডিফারেন্স হচ্ছে। তাহলে এখানটায় আমাদের যেহেতু দ্রব্য সংখ্যার উপরে ক্যালকুলেট করতে হবে, তাহলে কি করব না আমরা এসপির উপরে করব, অর্থাৎ 5-এর উপরে করব। তাহলে 5 × 100, তাহলে 5 দিয়ে যদি আমরা সলভ করি 20, তাহলে 20 × 2 40% আমাদের কি হবে না লস হবে। তো এটাই হচ্ছে তোমাদের যে ডেসক্রিপটিভ একটা সলিউশন, সেক্ষেত্রে কি করে সলিউশন, তো আমরা ডাইরেক্ট এই অ্যাপ্রোচটাও অ্যাপ্লাই করতে পারি এখানে। তো সেটা তোমরা ডাইরেক্ট কি করে অ্যাপ্লাই করবে এতক্ষণে হয়তো বুঝে গেছো। এবার আমরা নেক্সট কোশ্চেনটা দেখি। নেক্সট কোশ্চেনটা খুবই সুন্দর।
Question number 2, A O B একই সময়ে যথাক্রমে 40 কিমি প্রতি ঘন্টা এবং 50 কিমি প্রতি ঘন্টা যাত্রা শুরু করে। যদি যাত্রা সম্পূর্ণ করতে এ 15 মিনিট বেশি সময় নেয় বি এর তুলনায়, তবে মোট দূরত্ব কত? 46, 48, 50, 52। তো প্রত্যেকটাই কিমিতে করেই আছে। তো জেনারেলি আমরা যে অ্যাপ্রোচটা অ্যাপ্লাই করব সেটা একটু আলাদাই হবে। তো কী অ্যাপ্রোচটা অ্যাপ্লাই করা যায় তোমরা একটু ভিডিওটি পজ করেও দেখতে পারো। তো দেখো, এ ও বি একই সময়ে যাত্রা শুরু করে 40 কিমি প্রতি ঘন্টা। দেখো, তোমাদের যদি কনসেপ্টটা তুমি যদি একেবারে শুরুর প্রসেসে থাকো তাহলে কি করবে বুঝতে অসুবিধা হবে। প্রতি ঘন্টা 50 কিমি পার ঘন্টা, প্রতি জায়গায় পার ভাবো, ঠিক আছে। 50 কিমি প্রতি ঘন্টা মানেই কিন্তু পার, অর্থাৎ 50 কিমি পার ঘন্টা বেগে যাচ্ছে। সেটাকে এভাবেও ভেঙে কিছু কিছু পরীক্ষায় লিখে দেয় যাতে একটুখানি তোমার যদি কনসেপ্টটা পুরো ফুল পরিষ্কার না থাকে তোমার বুঝতে যাতে অসুবিধাটা হয়।
তো এইভাবে যাত্রা শুরু করছে। এবার যাত্রা কমপ্লিট করার পর দেখছে এ 15 মিনিট বেশি সময় নিচ্ছে বি এর তুলনায়, অর্থাৎ বি আগে পৌঁছে গেছে যাত্রাস্থলে, কিন্তু এ তার থেকে 15 মিনিট পরে এসে পৌঁছেছে। তাহলে বলছে তারা মানে যে টোটাল ডিস্টেন্সটা তারা যে কভার করেছে, তাহলে সেই ডিস্টেন্সটার তোমাদের দূরত্বটা কত, ডিস্টেন্সটা অ্যাকচুয়ালি বের করতে বলছে। তাহলে আমরা যে অ্যাপ্রোচ অ্যাপ্লাই করব দেখে নাও, এ যাচ্ছে 40 কিমি পার ঘন্টায়, বি যাচ্ছে 50 কিমি পার ঘন্টায়। তাহলে তারা দুজনেই একই দূরত্বে যাচ্ছে, ডিরেকশন কিন্তু সেম, সেম ডিরেকশানে যাচ্ছে। এটা শুধু জাস্ট তোমাদের মাথায় রাখতে হবে। তাহলে কি আমরা AB into A plus বির যে ফর্মুলাটা সেটা এখানে অ্যাপ্লাই করতে পারি। কিভাবে দেখে নাও, 40 ইন্টু 50 বাই কি করব, যেহেতু একই দিকে যাচ্ছে দুজনেই, তাহলে তাদের আপেক্ষিক গতিবেগের মাইনাস হয়ে যায়। এটা অলওয়েজ মনে রাখবে, তোমাদের কনসেপ্ট ক্লাসেও পুরো ফুল পরিষ্কার হয়ে যাবে আশা করা যায়। তাহলে এই দুটো যদি তাদের স্পিড হয়, তাহলে 50 থেকে 40 মাইনাস করে দিতে পারি আমরা, অর্থাৎ 10 গুণ গুণ কি করব দেখে নাও, একজন আরেকজনের থেকে 15 মিনিট বেশি সময় নিচ্ছে। তাহলে যেহেতু 15 মিনিট বেশি সময় নিচ্ছে, এটা মিনিটে রয়েছে, এগুলো দেখো কিমি পার আওয়ারে রয়েছে, তাহলে মিনিটটাকে আমাদের কি ঘন্টায় নিতে হবে, অর্থাৎ 60 দিয়ে ভাগ করে দিতে হবে। ব্যাস, তাহলে সলভ করো, 4 15 60, 4 10 40, 40 কেটে দাও, অর্থাৎ টোটাল আমাদের ডিস্টেন্সটা বেরিয়ে গেল 50 কিমি। Answer option C. তো যদি বুঝতে অসুবিধা হয়, আশা করছি পরিষ্কার হয়েছে, যদি তাও বুঝতে অসুবিধা হয় তোমরা ক্লাসটি একটুখানি রিমাইন্ড করো, রিমাইন্ড করে আরেকবার চালিয়ে নাও। এবার আমরা কি করব, তোমাদের যে ট্রেডিশনাল যে মেথডটা সেটা দেখে নিই, যেটা তোমরা এক্স ধরে জেনারেলি করে থাকো বা শিখে থাকো। তো কিভাবে দেখো, টোটাল ডিস্টেন্সটা মনে করো এক্স কিমি, ঠিক আছে, এটা আমরা ভেবে নিলাম। এবার কিনা এই এক্স কিমি কভার করছে এ 40 কিমি পার ঘন্টা বেগে, তাহলে এর যদি তার স্পিড হয়, যেহেতু আমাদের টাইমটা ডিনোট করে দিয়েছে যে একজন আরেকজনের থেকে 15 মিনিট বেশি সময় নিচ্ছে, কে না এ বেশি সময় নিচ্ছে, তাহলে এক্স বাই 40, অর্থাৎ এ যে টাইমটা নিচ্ছে তাহলে টোটাল ডিস্টেন্স বাই তার স্পিড দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে কি টাইমটা আসে। অর্থাৎ তোমরা জানো যে D equal S into T, অর্থাৎ টাইমটা যদি আমরা বের করতে চাই তাহলে এসটা এখান থেকে ডি বাই এস হয়ে যাবে, এই ভ্যালুটা চলে আসবে। তাহলে আমরা সেটাই করলাম। আর একটা কিনা বির ক্ষেত্রে সেই একই ডিস্টেন্স কভার করছে, এক্স ডিস্টেন্সটাই না 50 কিমি পার ঘন্টা বেগে। আর একটা যেটা দিয়ে দেয়া রেখেছে সেটা কি 15, 15টা কিসে রয়েছে মিনিটে, তাহলে আমাদের এটাকে ঘন্টায় নিতে হবে। ব্যাস, এই যে তিনটে ভ্যালু আমরা পেলাম এটাই হচ্ছে আমাদের মূল ভ্যালু। তাহলে কিনা এ বেশি সময় নিচ্ছে এই সময়টা এর থেকে, তাহলে যদি এর থেকে এ বেশি সময় নিয়ে থাকে তাহলে এর থেকে এটা আমরা মাইনাস করে দেবো, ইকুয়াল কত সময় বেশি নিচ্ছে, এই সময়টা সে বেশি নিচ্ছে, তাহলে এটা দেখিয়ে দিলাম। তাহলে এখান থেকে যদি আমরা সলভ করি 50 আর 40-এর লসাগু পেয়ে যাব আমরা 200, তাহলে 240 এখানে আসবে 5x minus এটা আসবে 4x equal 1/4। তাহলে 4 দিয়ে এটা যদি আমরা সলভ করি 4 5 20 0, অর্থাৎ এখান থেকে এটা যদি চলে যায় 5x থেকে 4x, তাহলে x equal to কত পাবে আমরা 50। তো অপশান নাম্বার সি আমরা পেলাম। এটাই তোমাদের ডেসক্রিপটিভ যে সলিউশন। তো আশা করছি ক্লাসটি তোমাদের ভালো লেগেছে, অবশ্যই লাইক করো, আর যদি ভালো না লেগে থাকে তাহলে ডিসলাইক করো, and request like and share.